এই রাইতের মধ্যে একা একা যাইতাছি যে আল্লাহ জানে কিনি থাকে রাস্তায়, কপালে যে আজ কি আছে একমাত্র আল্লাহ জানে। আজান দিতেছে ওই দিক দিয়া, আর ওই দিক দিয়ে আমি একা একা হাঁটতেছি, একমাত্র আল্লাহ জানে আজকে কপালে আমার কি আছে। আল্লাহ হেদায়েত দান করো আল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। আল্লাহ, এই এটা কি দেখা যায়? আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম, এটা কি দেখা যাইতাছে? আল্লাহ, আল্লাহ বাঁচাও আল্লাহ, এটা কি দেখা যায়? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম, এটা কি দেখা যাইতাছে? ইয়া,
ভাই আমার কে বাঁচান, আমাকে কেন বাইন্দা থুয়ে গেছে ভাই, কে বাঁচান বাঁচান ভাই, আমাকে কে বাঁচান, সাহায্য করেন।
এই কি রে, এটা কি? এই তোমার কি হইছে, কি হইছে তোমার বাবু, তোমার কি হইছে?
আমার দুইজন লোক বাইন্দা থুয়ে গেছে, আমার লুটপাট করে, কে।